আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কীভাবে এরকম একটি ল্যান্ডিং পেজ তৈরি করবেন। এই ভিডিওতে দেখানো হবে আপনারা কীভাবে এই ল্যান্ডিং পেজটি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা মার্কেটিং করবেন। ফ্রিতে মার্কেটিং করার জন্য কিন্তু অনেক প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে থেকে সবথেকে সেরা হচ্ছে Facebook। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা এই লিঙ্কটা Facebook-এ মার্কেটিং করবেন। তারপর আমরা অন্যান্য প্ল্যাটফর্মে যাব, তারপর যেমন টুইটার, তারপর ইনস্টাগ্রাম, তারপর টেলিগ্রাম, তারপর পিন্টারেস্ট, তারপর লিঙ্কডইন, এই সবগুলোতে মার্কেটিং কীভাবে করতে হয় আমি সমস্ত কিছু একটি একটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আপনারা আমার সাথে যতদিন থাকবেন ততদিন আপনাদেরই উপকার হবে এবং আমারও উপকার হবে। যাই হোক, চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই তাদের কাছে একটা অনুরোধ থাকবে যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া হয়। সাবস্ক্রাইব করে দিলে আপনারই উপকার হবে ভাই। আমার এখানে সব কিছু রিয়েল কন্টেন্ট হিসাবে আপনাদেরকে উপস্থাপন করি। কোডিং দিয়ে কীভাবে মার্কেটিং করবেন এবং কোডিংও আমি আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনাদের যেন মার্কেটিং করতে যেন কোনো সমস্যা না হয়। সেক্ষেত্রে আমি অন্যান্য এআই রিলেটেড ভিডিও বানাই, যেখানে আপনাদের বিভিন্ন এডিটের ক্ষেত্রেও খুব উপকার আসে। তো যাই হোক, আর আজ আর গল্প করবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে আমরা চলে যাচ্ছি। চলুন শুরু করি। তো আমরা এখন আমাদের ক্রোম ব্রাউজারে যাব, ওখান থেকে লিঙ্কটা কপি করার জন্য। তো এখানে ক্রোম ব্রাউজারে আমরা চলে আসছি আমাদের ল্যান্ডিং পেজে। তো এখান থেকে আমরা লিঙ্কে ক্লিক করব, তারপর আমরা লিঙ্কটা কপি করব। এখানে ক্লিক করার পর আমরা কপি করব। কপি করার পর আমরা একটি শর্টেনারে যাব। আমি একটি শর্টেনার লিখতেছি, দেখুন কি লিখি এখানে। তো দেখুন আমি কি লিখতেছি এখানে, আপনার লেখাটা দেখুন, আমি এটা উল্লেখ করব না, আপনারা জাস্ট দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকে এটা নেওয়ার পর আমরা যে লিঙ্কটা নিয়েছি এটা এখানে শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পর আমরা এটা কপি করে নিব এখান থেকে। তারপর আমরা চলে যাব সরাসরি আমরা ফেসবুকে চলে যাব। এখন আমাদের ফেসবুক অ্যাপসটা আমরা ওপেন করব, দেন আমরা রিলসে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে রিলস উপস্থাপন হবে। তো আমরা রিলসে যেয়ে এখন এখানে আমরা কমেন্ট করব। তো এখানে আমরা প্রথমে লিঙ্কটা দিলাম, সরি উপরে একটি টাইটেল দিব আমরা আগে। তো এখানে উপরে আমরা একটা ইয়ে দিয়ে একটি টাইটেল দিব হচ্ছে if you interested. দেওয়ার পরে আমরা জাস্ট একটা ইমোজি দিয়ে পেস্ট করে দিলাম। তো এখন দেখুন লিঙ্কটা কেমন শো হয়, একবার দেখুন লিঙ্কটা কেমন শো হয়। তো এখানে দেখুন লিঙ্কটা দেখছেন, 2025 ভাইরাল বেস্ট কন্টেন্ট নামের একটি সুন্দর গুগল সাইট আপনাদের সামনে কিন্তু রেডি হয়ে গেছে। এখন যদি কেউ ক্লিক করে দেখুন কেমন শো করে। দেখুন কেউ যদি অডিয়েন্স ক্লিক করে দেখুন কেমন দেখায়। আর এখন যদি কেউ আবার আপনারা যদি আমার লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট লিঙ্কে সরাসরি, তাহলে তাই কিন্তু আমার অ্যাডে নিয়ে যাবে। দেখুন এখানে একটি অ্যাড শো করতেছে। আমার লিঙ্কে যে কোনো জায়গায় ক্লিক করুক না কেন সরাসরি তাকে ডিরেক্ট লিঙ্কে নিয়ে যাওয়া হবে। তো হচ্ছে মার্কেটিং সিস্টেম, আপনারা এভাবে করে কিন্তু মার্কেটিং করবেন, ঠিক আছে। তো আমি আরও কয়েকটা কমেন্ট করে লাইভ দেখিয়ে দিচ্ছি যে আপনারা কেমন কমেন্ট করবেন। তো এখানে দেখুন এখানে লেখা আছে যে লিখবো হচ্ছে ভাইরাল ভিডিও, হ্যাঁ, ওয়াচ ফায়ার ইমোজি, দেন বাস। এই দেখুন, তো এখানে কিছু জিনিস খেয়াল করবেন না। এই দেখুন এখানে কিন্তু আপনার ফটো শো করতেছে না, এই জায়গাটা কিন্তু ফটো শো করতেছে না। এরকম হলে আপনার কি করবেন? অনেক সময় কিন্তু এমন হয়ে থাকে। তো দেখুন কি করি আমি। তো এমন যদি হয় যে আপনার কমেন্ট করলেন ওখানে ফটো শো করতেছে না, তাহলে আপনি আবার আপনাদের গুগল সাইটে চলে আসবেন। তার আগে একটি আমার মেয়েদের ফটো লাগবে, তো আমি এখানে লিখবো হচ্ছে গার্ল পিকচার্স। গার্ল পিকচার্স লেখার পর তো এখানে লিখতেছি আমি, ওয়েট করেন একটু। তো লেখার পর সার্চ করলাম, তো এখানে অনেক মেয়েদের ফটো আমার সামনে কিন্তু চলে আসছে। আমি যে কোনো একটি ফটো এখান থেকে নিয়ে নিব, যে কোনো একটি ফটো। তো যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটি ফটো নিয়ে নিলাম আমি। তো এখন এই ফটোটা আমরা সেভ করব, আমরা এখানে প্রেস করে ধরবো, ধরার সাথে সাথে তারপর এখানে ডাউনলোড অপশান আছে, আমরা ডাউনলোড ইমেজ দিব, বা সেটা ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা চলে আসবো সরাসরি আমাদের আবার আমাদের যে গুগল ল্যান্ডিং পেজ সেখানে আসার পরে এখানে আমরা ক্লিক করব হচ্ছে অ্যাড লোগোতে। দেন অ্যাড লোগোতে ক্লিক করার পর দেন এটা আগেরটা ডিলিট করে দিব, নতুন এটা আপলোড করব। আমরা নতুন যে পিকচারটা নিয়েছি সেটা আপলোড করে দিব এখানে। দেন এটা আপলোড হয়ে গেছে, দেন আর কিছু করা লাগবে না, এটা ক্রস বাটন দিয়ে কেটে দিব। তারপরে আমরা পাবলিক করে দিব, পাবলিকে ক্লিক করার পর এটা আমরা পাবলিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে এটা পাবলিক হয়ে গেল। তো এই লিঙ্কটা এখন আমরা এখান থেকে আবার কপি করে নিয়ে নিব। তো এখানে কপিতে ক্লিক করলাম, তো একটু ওয়েট করার পরে লিঙ্কটা অটোমেটিক কপি অপশন চলে আসে, তো আমরা কপি করে নিয়ে নিয়েছি। তারপর আমরা সরাসরি ফেসবুকে এসে এটি কমেন্ট করে দেখলাম, দেন রেজাল্ট আপনার সামনে দেখতে পারবেন। তো এখানে দেখুন আমাদের কিন্তু আবার কিন্তু ফটোটা শো করতেছে। তো এখানে ফটোটা কিন্তু খুব অনায়াসে শো করতেছে। তো দেখুন এটা চমৎকার না? তো আমরা এই লিঙ্ক যেটা সেটা শর্ট করে নিই। তো আমাদের লিঙ্কটা আমরা শর্ট করি নাই, কারণ আমরা টেস্ট করছিলাম যে এভাবে ওভাবে কি শর্ট হয় নাকি। এখানে আমরা লিঙ্কটা আবার এখানে দিয়ে আবার এই লিঙ্কটা শর্ট করে নিলাম। এখান থেকে 3-4 বার দেওয়ার পর যদি এরকম ট্রাই অ্যাগেন আসে তাহলে 2-3 বার আবার সেখানে শর্ট এনে ক্লিক করলে শর্ট হয়ে যাবে অটোমেটিক। এখান থেকে আমরা নিচে স্ক্রল করি, করার পরে এখান থেকে আমরা কোনো একটা ফটো বাছাই করে তো এখানে আমরা এখানে লিখে দেবো বেস্ট ভাইরাল ভিডিও বা বেস্ট ভিডিও ওয়াচ। ক্লিক করার পর সাথে সাথে দেখুন এখানে ফটো কিন্তু শো করতেছে। তো আগের ফটো হয়তো সরে গেছে, তো এটা লোডিং দিতে একটু সময় লাগে, বললাম না আগের ফটো সরে গেছে, এখন নতুন যে আমি ফটোটা অ্যাড করছি সেটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এভাবে করে মার্কেটিং করবেন খুব ইজিতে। ভিউয়ার্স, এই ভিডিও ছিল এতটুকুই। তো আপনারা যদি কিছু না বুঝে থাকেন তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেল নতুন আসতেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ একটি ভিডিও বানাতে আমার দীর্ঘ সময় লাগে, এই ভিডিওগুলো নিয়ে আমার রিচার্জ করতে হয়, আমার কোডিং বানাতে সময় লাগে। তাই আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে যে কষ্ট করে হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো যাই হোক, যাওয়ার আগে একটি টিপস দিয়ে রাখি, এক আইডি দিয়ে সর্বোচ্চ 30টি কমেন্ট করবেন, তার বেশি করবেন না, পারলে কম করবেন। তো ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি হ্যাপি থাকবেন। Tata, bye bye.